হ্যাঁ যাবে এখন যাবে বলতেছে এখন সোজা আঙ্গুল বলে কি না আউটলে তো আঙ্গুল বাঁকা করতেই হবে কত বলতে যাবে ঠিক আছে এখন বলতো যে যাবে জি এখন একজন আমি তো কিছু করিনি যে আমি আমি তো এমনি ঘুরছিলাম তুই ঘোরা তুই বাড়িতে কেন থাকবি বাড়িতে না মানে আমাদের বাসার একটু সামনে ছিল তা কেন আসলে তুই ওখানে ছিল বেড়াইতে এসেছিলো হ্যাঁ ওদিক দিয়ে বেড়াতছিলো কেন বেড়াইতে এসেছিলি তুই বাড়িতে বাড়িতে বাড়িতে আসে নাই ওই সাইডে আমাদের বাসার সামনে যে বেরাচ্ছিল বেরাচ্ছিলই তুই অবশ্যই একদিন না একদিন রুবির ক্ষতি করছিস বা পরিবার ক্ষতি করছিস নালে তো তুই আসতিস না নালে তো তোকে আমি ধরে আনতাম না তুই অবশ্যই একদিন না একদিন হলেও ক্ষতি করছিস একদিন হলেও দেখা দিস জরে নাকি সত্য বল কিছু বলে না হ্যাঁ কিছু বলে না চুপ করে থাকে কানটা মলাই দেই চিল্লানি দিছে একটা চিল্লানি দিছে আচ্ছা সত্য বল বাচ্চাটাকে ক্ষতি করছে একদিন হলো দুই দিন করছে মানুষের কি নাম সাফান সাফান মাহমুদ কাব্য তোমার বাবার নাম কি আবুল কালাম আজাদ আবুল কালাম আজাদ তোমাদের ঠিকানা

বা সমস্যাটা বৃদ্ধি হয় কোন সময় সমস্যাটা বৃদ্ধি হয় ও থাকে সমস্যা আর বাকি খুব জন্যই মাথা ব্যথা জন্য থাকে না থেকে যায় আচ্ছা কালকে সাত থেকে আটবার বমি করছো আচ্ছা

এবং ওকে সেই জিন্নগুলোকে দেখাই শক্তিতে আল্লাহ তাল্লাহ চাইলে রক সুস্থ হবে আল্লাহ তাল্লাহ চাইলে না সুস্থ হবে না তো রক সুস্থ বাবা আল্লাহ উনি যদি চায় সফল হব উনি যদি না চায় আমরা কখনোই সফল না কিন্তু আমি আল্লাহর কাছে আশাবাদী আমি আপনাকে কনফিডেন্স দিতে পারি যে রুগীটা আপনার সুস্থ হয়ে যাবে এটা আমি আল্লাহর কাছে আশাবাদী কিন্তু গ্যারান্টি দিতে পারব না যে আমার দ্বারা বা আপনি আমি আপনাকে সুস্থ করে দেবো

হাজির হওয়া দ্রুত করে কে আসো রুগীর বডিতে মস্তিষ্কের ভেতরে হাজির হয়ে যাও আকাশে বাতাসে পাড়ে পর্বতে দ্রুত করে দ্রুতের সামনে বডির হাজির হও দেখো তো আর কয়েকজন আছে কোথায় আছে দেখো তো না আসে না কোথায় আছে লুকাই দেখো তো বাড়ির চতুর্দিকে খেয়াল করো দেখো তোমার বাড়ির ঘরে চতুর্দিকে খেয়াল করো বাড়ির কোথায় আছে লুকাই দেখো তো বাসার ভিতরে দেখো কথা বলেন না এখন হ্যাঁ

কাল কুচকুচে কাল আচ্ছা টিয়াস কথা বলেন না আল্লাহ পাকের ক্ষমতার শক্তি মানুষের উদ্ধারন কর তৌফিক দান করেন আমীন আমরা দেখো তো মানুষের উদ্ধারণ করছে জি আচ্ছা মহিলা নাকি পুরুষ একটা মহিলা একটা পুরুষ একটা মহিলা একটা পুরুষ এইভাবে এর আগে আমাদের আগে কেউ কি ওর চকা সামনে হাজির করেছিল কথাকার

যদি কোনো আরো জিন্না থাকে লুকিয়ে থাকে আকাশে থাকে বাতাসে থাকে পাহাড়ে থাকে পর্বতে থাকে কবরস্থানে থাকে শোষানে থাকে কাব্যর নামে যেখানে থাকুক না কেন আমি সবগুলোকে আল্লাহ একবার আরো দেখো তো কয়জন আর একজন খাতার ভিতরে বন্ধু করো বন্ধু গেছে খাতার ভিতরে আচ্ছা আরো লক্ষ্য করো যদি থাকে আরো চলে আসবে যদি থাকে চলে আসবে ইনশাআল্লাহ

মহিলা তিনজন পুরুষ তিনজন এবং পুরুষ চারজন তাহলে টোটাল সাতজন আচ্ছা ঠিক আছে ওনাদেরকে জিজ্ঞাসা করো তোমরা কোন ধর্মের জিজ্ঞাসা করো কয়েকজন হিন্দু কয়েকজন মুসলিম হুম বুঝতে পারছ মনে মনে কথা বলে গেছো বুঝতে পারছ কয়েকজন হিন্দু কয়েকজন মুসলিম কয়েকজন মুসলিম দুই ধর্মেরই জিন আছো এই তোমাদের কেউ কি পাঠাইছে না তোমরা এমনিতে আসো এমনিতে এমনিতে এসো কতদিন আগে আসো এক দুই মাস দুই মাস আগে কেন আসছো বাচ্চার কাছে এমনি ক্ষতি করতে ক্ষতি করতে কেন ক্ষতি করতেছো তোমার বাচ্চার তোমাদের কি কোনো ক্ষতি করছে ভাল লাগে বলে ভাল লাগে বলতেছে ভালো লাগে কি হিসাবে ভালো লাগে চুপ করে থাকে হ্যাঁ চুপ করে থাকে কিছু বলে না

যা বলবে সেটাই বলবা ঠিক আছে মিথ্যা কথা বলবো না হ্যাঁ সত্য করে বলো টোটালি তোমরা কতজন আছো সত্য করে বলবো আর কেউ আছে নাকি একজন আমাদের বাসার আশপাশে বেড়া ছিল আর এমনি সাতজন আমাকে আমারে এমনি ছয়জন আমার সাথে আচ্ছা এমনি বেড়া ছিল একজন হ্যাঁ ওমনি ধরে আসছে আচ্ছা আর ছয়জন তোমাকে ডিসটার্ব করতেছে জি কোথা থেকে পাইছো ছেলেটাকে কোথা থেকে ধরছো তোমরা

মেয়েগুলো কি রকম ছোট ছোট আমার থেকে একটু বড় এত তোমার থেকে একটু বড় আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এ তোমার বাবা মানে আছে আছে তোমাদেরকে এখন আমি শাস্তি দেব তোমাদেরকে বন্দী করে দেব দুইজনের নাই একজনের আছে দুইজনের নাই একজনের আছে আচ্ছা তোমরা তোমরাই বাচ্চাদের ক্ষতি করছো অনেক দিন থেকে অরন্ত থেকে ডিসটারব করতেছো বাচ্চা পড়া লেখা বন্ধ করে দিচ্ছ এবং কে আরো শারীরিক সমস্যা করতেছো তোমাদেরকে আমি এখন বন্দী করে দেব বাথর কাস্তকে সারাজনার জন্য চলে যেতে যাবে না বলে হ্যাঁ যাবে না যাবে না কেন যাব না না আচ্ছা দেখো ওদের একটা করে হাত কেটে দিব সবারে হাত কি করতেছে এখন ওরা কান্না করতেছে কান্না করতেছে চিৎকার করতেছে যাবা যাবে হ্যাঁ যাবে। এখন যাবে বলতেছে জি। এখন সোজা আঙ্গুলে কি না উঠলে তো আঙ্গুল ভাঙা করতেই হবে। অনন্ত পর্যন্ত যাবে। ঠিক আছে? এখন বলতে হচ্ছে যাবে? জি। এখন নিয়ে langchain বলল আমি তো কিছু করিনি এই যে। আমি আমি তো এমনি ঘুরছিলাম। তুই ঘোরা তুই বাড়িতে কেন থাকবি? বাড়িতে না মানে আমাদের বাসা আর একটু সামনে ছিল। তা কেন আসলে তুই ওখানে? বেড়াইতে ছিল। বেড়াইতে এসেছিল? হ্যাঁ, ওইদিকে বেড়াচ্ছিলো। কেন বেড়াইতে আসলে তুই বাড়িতে? বাড়িতে বাড়িতে আসে নাই ওই সাইডে আমাদের বাসার সামনে যে বেরাত ছিল বেড়া ছিলই তুই অবশ্যই একদিন না একদিন রোগীর ক্ষতি করছিস বা ইনার পরিবার ক্ষতি করছিস নালে তো তুই আসতিস না নালে তো তোকে আমি ধরে আনতাম না তুই অবশ্যই একদিন না একদিন হলো ক্ষতি করছিস একদিন হলো দেখা দিছ জরে নাকি সত্য বল কিছু বলে না হ্যাঁ কিছু বলে না চুপ করে থাকে কানটা মলাই দেই চিল্লানি দিছে একটা চিল্লানি দিছে আচ্ছা সপ্তাহে বল বাচ্চাটাকে ক্ষতি করছে একদিন হলো দুই দিন করছে দুই দিন করছে এমনি আর সস্ত এমনি আর সস্ত নাই আচ্ছা যাও ইনশাআল্লাহ তোদেরকে আমি বন্দি করে দিচ্ছি কারণ তোমরা এই বাচ্চাটিকে অনেক দিন থেকে ক্ষতি করার চেষ্টা করতেছো এবং অনেক জাদুটনাও করছো শরীরের ভিতরে আমরা পেয়েছি যেহেতু জাদুগুলো করছো সেই জাদুগুলোকে আমরা এখন নষ্ট করবো ওরা বন্দি অবস্থা থাক হ্যাঁ তুমি এখন দেখো তোমার শরীরে কোন জায়গায় কোন জায়গায় জাদু আছে দেখো তো

দেখোর্ক কিবার দেখো ভেনিস হয়ে গেছে নষ্ট হয়ে গেছে মাথা পরিষ্কার আর কোন সমস্যা কথা বললাম না মাথা পরিষ্কার তো আর কোন সমস্যা আছে মাথার মধ্যে ভালো করে দেখো মাথাটা পুরোটা ভালো করে দেখো কোন জায়গায় সমস্যা আছে নাকি ওই টা কিরকম দেখা যায় ঘোলা দেখাচ্ছে দেখো ইনশাআল্লাহ পরিষ্কার হয়ে গেছে ভালো করে আরো মাথার দেখো নিজে ভালো করে দেখো আমাকে পরিপূর্ণ আমি আর কোথায় আছে দেখো কিরকম দেখতে কালো কালো দেখতে

কি অবস্থা বুকটা ধ্বংস হয়ে গেছে কি আলহামদুলিল্লাহ আর কোথায় আরে দুটো পায়ে দুটো পায়ে কোথায় এখানে একটা এখানে কি রকম দেখতে এটা কালো কালো গোল কালো কালো গোলের মতো জি আল্লাহর কুরআনের আয়াতের শক্তি সর মাথার মধ্যে যত রকমের কুফরি জিন্নাত জাদু আসর আছে মানুষের পক্ষ থেকে শয়তানের পক্ষ থেকে সবগুলোকে ধ্বংস করে দিচ্ছে কি অবস্থা দুইটা নাই

লক্ষ্য করো এদেরকে আমি জেলখানা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি সারা জীবন জীবন যাবৎ জীবন কারাদণ্ড দিয়ে দিচ্ছি আজ থেকে কখনোই এই জিন্নাত গুলো বের হতে পারবে না এবং তোমাকে ডিস্টার্ব করতে পারবে না মাও একবার দেখো দেখি ঢুকে গেছে আর কোন সমস্যা আছে আর কোনো সমস্যা নাই তো একদম আবদুল কোনো দিন বাকি আছে না দিনগুলো বের হতে পারবে না পারবে না তো ইনশাআল্লাহ আল্লাহ কালকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দাও পর তৌফিক দান কর এখন চলে যান তোমার তোমার বাসায় চলে যাও সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে তোমাকে 3000 একজন হুজুর আসবে হ্যাঁ সাদা পোশাক মাথায় পাগড়ি সাদা পোশাক দেখতে খুব সুন্দর লোকগুলো আসবে তোমাকে হেল্প করার জন্য আসবে

দুটো না করা আচ্ছা চিরুনি তল্লাশি দেন আমি স্পষ্ট করে দেখানোর চেষ্টা করতেছি নাই না এই জাদুগুলোকে পুরে সাই করে দেন পড়ে গেছে আচ্ছা এখন জিজ্ঞাসা করো হুজুর আমার বাবা এবং আমার মায়ের উপরে কোনো জাদু টোনা করা আছে কিনা জি দুইজনের উপরে করা আছে কোথায় কোথায় কার কার উপরে বাবার মাথায় যেন মাথায় সবসময় গরম থাকে আর মেজাস মেজাস উঠে থাকে আর আমুর আমুর দুইটা পায়ে বসে যেন না হাঁটতে পারে না হাঁটতে পারার জন্য জি আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ হুজুরদেরকে এগুলো নষ্ট করতে বলো তোমার বোন কে দেখতে বলো দুটা হাতে আছে দুটা হাতে আছে কেন করছে ওর উপরে আমার সাথে থাকা দেখাও ওই জন্য করছে আচ্ছা নষ্ট করতে করো

কাব্যর শক্তি হিসাবে ব্লক করে দেওয়া হোক নেক্সট টাইমে যদি কোনো জিন বা যাতে ঢোকার চেষ্টা করে সবগুলো করে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ মাথা থেকে শুরু করে পায়ের তালু অব্দি পর্যন্ত দেখো পুরুষটা কিরকম দেখা যায় স্টিলের মতো ঠিক ঠিক করতেছে নেক্সট টাইমে যদি জিন ঢোকার চেষ্টা করে সবগুলো পুরি ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ হ্যাঁ চোখ খুলে দাও আয় আব্দুর রহমান সাহেব আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন তো চোখ খুলে দাও আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কয়জন আছেন রীর নাম হচ্ছে সাফওয়ান মাহমুদ কাব্য বয়স দশ প্লাস পিতা আবুল কালাম মাতা সালমা বেগম বাচ্চারা এখানে আছে শরীরের ভিতরে কোনো জাদুরা ছাড়া পড়লো কিনা শরীর বন্ধ আছে আলহামদুলিল্লাহ কোনো জিম ছাড়া পড়ছে না গ্রাম বর্তমান ঠিকানা বাজার রংপুর তিন নম্বর গলি আর কোনো সমস্যা নাই একদম ক্লিয়ার ওনার বাবা মা একদম ক্লিয়ার আর কোনো সমস্যা নাই কোনো নাম কি মেহের দেখুন তো বাড়িতে অদৃশ্য যাত্রণা আলহামদুলিল্লাহ চলে আসুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দর্শক আপনারা দেখলেন একটু আগে আমরা কিভাবে এই রুগীটার বাচ্চারা চিকিৎসা করাইলাম সকলের কাছে দোয়া চাচ্ছি এই বাচ্চারা যেন অবশ্যই পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আমি আল্লাহর কাছে আশাবাদী রুগীর যে সমস্যা আছে আমরা দোয়া দোয়া দুটোই চালাবো রুগীটার উপরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই সুস্থ করে দেবেন এবং কি আজকে দেখতেছেন চিকিৎসাটা কীভাবে করাইলাম দুই মাস পরে আমরা রিভিউ পাবো আশা করা যায় সফলতা দিবেন আল্লাহ তালা কিন্তু রোগ সুস্থ করার মালিক আল্লাহ আমরা গ্যারান্টি দিতে পারবো না তাই আমি আল্লাহর কাছে আশাবাদী হয়তো আল্লাহ তাল্লাহ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ সকলের কাছে তো আছাচ্ছি আসসালামু আলাইকুম